হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, খুবই ইজি প্রসেসে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। চলো। তো দেখো, এখানে আমি গাজরগুলোকে একটু পিস পিস করে কেটে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে। তো এগুলো এখন কেটে নিয়েছি। আর এখানে গ্যাস গ্যাসে এটা অন করে একটা কুকার বসিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেব ঘি, পরিমাণ মতো ঘি দেবো। পরিমাণ মতো ঘি দিয়েছি কুকারে। এবার আমি এই কেটে রাখা ওই গাজরগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো, ঘি ঘিয়ের মধ্যে এই গাজরগুলো দিয়ে এখন একটু নাড়তে থাকবো। তো দেখো এখন নাড়াও হয়ে গেছে হালকা। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি রান্না করছি। তো আমি এখন বানাচ্ছি গাজরের হালুয়া। তো এই গাজরগুলো ঘিয়েতে নেড়ে নিয়েছি। তো এখন আমি হালকা করে নাড়া হয়ে গেছে, এখন আমি দুধ অ্যাড করব এর মধ্যে। তো এবার এটাতে একটা সিটি একটা সিটি পড়বে, তো ততক্ষণ ওয়েট করব। আর এদিকে আমি যে বাকি দুধটা রয়েছে এটা আমি এখানে ফুটিয়ে নেব।
আর এদিকে দেখো আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, আলমন্ড, পেস্তা, এগুলোকে আমি একটু কাট করে নেব। এইখানে দেখাও। তো মা আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এদিকে দেখো এই সিটি পড়বে, একটা হুইসেল হয়ে গেছে। তো এখন আমি বন্ধ করে এটা দিয়ে দিই, বন্ধ করে রাখি। আর এগুলো আমি ততক্ষণ কেটে নিই। তো কাটার পর দেখা হচ্ছে। তো দেখো এখানে আমি আলমন্ড, কাজু, এগুলো পেস্তা, এগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে গাজরটা যেটা সিটি দিয়েছিলাম সেটা স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে কড়াইয়ে একটু ঘি দেব। এই ড্রাই ফ্রুটসগুলো এবার একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তো দেখো ড্রাই ফ্রুটসগুলো এখানে হালকা ভাজা হয়ে গেছে, মানে হালকা নেড়ে নিয়েছি। তো তারপরে এখানে তুলে রাখলাম। এবার অল্প এখানে ঘি যেটা আছে ওর মধ্যে এই গাজর স্ম্যাশ করা গাজরটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
তার মধ্যে যে ফুটিয়ে রেখেছিলাম একটু দুধ, ওটা আমি অ্যাড করে দেবো। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। খুবই ইজি প্রসেসে করছি, কোনো ঘষাঘষির ঝামেলা নেই। সিটি দিয়ে নিলেই হয়ে যায়, ভালো স্ম্যাশড হয়ে যায়। এটা কিছুক্ষণ এখন ফুটবে। আর হ্যাঁ, এখানে আমি কিছু এলাচ রেখেছিলাম থেতো করে, তো ওটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। এলাচের স্মেলটা ভালো আসবে। দেখো অনেকটা মরে এসেছে, কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি এটা। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করব, পরিমাণ মতো চিনি অ্যাড করব, তোমাদের যেমন যার যেমন মিষ্টি খেতে ভালো লাগে সেরকম। তো চিনিটা একটুখানি গলতে টাইম লাগবে, তো ততক্ষণ পর্যন্ত একটুখানি ফুটবে, বেশিক্ষণ ফোটানো যাবে না, তো একটুখানি ফুটুক। তো দেখো দুধটা পুরো মরে গেছে আর রেডি হয়ে গেছে আমার গাজরের হালুয়া। তো এবার আমি এর মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো যেগুলো নেড়ে রেখেছিলাম ওগুলো ছড়িয়ে দেবো। তার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো দেখো পুরো রেডি হয়ে গেছে।
এবার একটু টেস্ট করেও দেখা যাক কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে। তো তোমরাও ঘরে বানিয়ে দেখতে পারো, খুবই সুন্দর হয়েছে। খুবই ইজি প্রসেসে খুব তাড়াতাড়ি এটা বানানো যায়। তো তোমরাও একবার ঘরে এভাবে বানিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।